আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছেন, 100 বার যে সময় আল্লাহকে দেখছেন, 99 বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন যে আমি যদি 100 বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব।
জিজ্ঞেস করছেন, 100 বার আল্লাহকে দেখছেন, দেখার পরে প্রশ্ন জাগছেন যে আমি যদি পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব।
যেদিন 100 বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন, আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায়, কাছে হওয়া যায়?
100 বার দেখছেন করছেন, আল্লাহ আপনি সবচেয়ে বেশি জিনিস দ্বারা কাছে হওয়া যায়।
তো বলছে, আহমদ আল্লাযী খারাজা মিন্নি, আহমদ আমার কালাম।
কালাম।
কিন্তু আফসোস আফসোস, এই মজমায় কয়জন আছে যে ডেইলি কোরআন তেলাওয়াত করে?
আফসোস আফসোস, কয়জন আছে কোরআন তেলাওয়াত করে?
আপনি বলবেন আমি তো পারি না।
আমি তো পারি না, পারেন না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আপনি পারেন না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কয়জন আছে ডেইলি কোরআনটাকে একবার খুইলা একটু চোখ বুলায়?
কয়জন আছে ডেলি কোরআনটাকে একবার খুলা একটু চোখ বুলায়,
চোখ না বুলাইলেন এটাও বাদ দিলাম, ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়।
চোখ না বুলাই এটাও বাদ দিলাম, ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়,
যুবকরা তো ডেলি শতবার চুমা দেয়,
শতবার চুমা দেয়,
শতবার কি চুমা দেয়?
শতবার চুমা দেয়।
কোরআন শরীফ।
কোরআন শরীফ
ওটা ওরা জানে।
ওরা জানে।
আমি বললাম না, খালি ইশারা দিলাম, মোবাইলে টাচ করে খালি চুমা দেয়।
টাচ করে খালি চুমা দেয়।
জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করেন,
আরে জিজ্ঞেস করেন।
আরে জিজ্ঞেস করেন,
কিন্তু ও তো সারাদিনে একবার কোরআন রে চুমা দেয় না।
চুমা দেয় না।
রাগ হেন না নারায়ণগঞ্জের মানুষ, আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার কোরআনের কান্না দিয়ে শুনায় আপনাদেরকে পাগল বানায় দিতাম।
মানুষ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত, এই মহল্লার কান্না দিয়ে পাগল বানায়।
কোরআন আমাদের ঘরে কাঁদতেছে,
কোরআন আমাদের ঘরে কাঁদতেছে,
চিৎকার দিতেছে, চিৎকার।
চিৎকার দিতেছে, চিৎকার
কোরআন আমাদেরকে বদদোয়া দিতেছে, বদদোয়া।
দিতেছে, বদদোয়া।
বলেন রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন?
হ্যাঁ, 30,000 টাকার সময় কাঠা কিনছেন, এখন তো কাঠা 50 লাখ টাকা।
হ্যাঁ, কাঠা কিনছেন 50 লাখ টাকা, হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল, কিন্তু 30 লাখ টাকা কাঠা ছিল, যতটুকু আপনি সুখী ছিলেন 50 লাখ কোটি টাকা কাঠা, আপনি অতটুকু সুখী
আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল, কিন্তু বলেন 30,000 টাকা যখন কাঠা ছিল, যতটুকু আপনি সুখী ছিলেন, এখন 50 লাখ 1 কোটি টাকা কাঠা, আপনি অতটুক সুখী? হ্যাঁ, কেন সুখী না? কোরআন বদদোয়া দিতেছে, বদদোয়া।
বদদোয়া দিতেছে, বদদোয়া।
হুজুররা যদি না মানে তো আমি দলিল দেই, রুব্বা কারি আল কোরআন ইয়াল আনহু, বহুত এরকম ব্যক্তি আছে কোরআন পড়তেছে, ওই অবস্থায় কোরআন তাকে বদদোয়া দিতেছে, পড়া অবস্থায় যদি বদদোয়া দিতে পারে তো সারা বৎসর কোরআন একটা চুমা দেয় না, ছুঁয়া দেখে না, ওই কোরআন আপনাকে বদদোয়া দিবে না তো দিবে না কেন?
আমি দলিল দেই, বহুত ব্যক্তি আছে পড়তেছে, বদদোয়া দিতেছে, অবস্থায় যদি বদদোয়া দিতে পারে সারা বছর চুমা দেয়, ছুঁয়া দেখে না, বদদোয়া দিবে না তো দিবে না কেন?
আর বলবেন কোরআন কি কাঁদে?
কোরআন কি কাঁদে?
কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি করে?
যদি না কাঁদে খেজুর গাছ কাঁদলো কি?
জিজ্ঞেস করেন খেজুর গাছ কাঁদে না?
খেজুর গাছ কাঁদে না?
যে খেজুর গাছে পিঠ লাগায় আল্লাহ রসুল খুতবা দিতেন, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ কাঁদতে দেরি করে নাই।
খুতবা দিতেন, পা রাখতে দেরি, খেজুর গাছ কাঁদতে দেরি করে নাই।
তো খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে, কাঁদতে পারে, তো কোরআন কেন কাঁদবে না?
কোরআন কেন কাঁদবে না?
কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য, রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য।
প্রিয় পাত্র হওয়ার, রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য।
চতুর্থ দেখাইতেছি, শেষ।
তো দেখাইতেছি শেষ।
আল্লাহ আমাদেরকে নিজের ঘর দিছিলেন, ঘর মসজিদ, এটা আল্লাহর কার ঘর?
ঘর দিছিলেন, ঘর
কার ঘর? আজ পর্যন্ত দিছেন আপনার ঘর কাউকে উঠে?
ঘর কাউকে উঠে
আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদেরকে।
দিয়ে দিছে আমাদের।
কোন উম্মতকে তো দেয় নাই 1.25 লক্ষের ভিতরে, বন্ধুর উম্মতকে তো দিয়া দিছেন।
1.25 লক্ষের ভিতরে তো দিয়া দিছেন।
মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোনো উম্মত নাই, তোমাদের পরে কোনো উম্মত নাই।
উম্মত নাই, তাদের পরে কোনো উম্মত নাই।
রাখবো তো রাখবো কার জন্য?
কার জন্য?
আমার বন্ধুর পরেও তো কোনো নবী নাই, রাখবো তো রাখবো কার জন্য?
তো কোনো নবী নাই। রাখবো তো রাখবো কার ঘর দিয়া দিলাম।
ঘর দিয়া দিলাম। আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি ঘর দিয়া দিলেন, আপনি থাকেন কই?
আপনি থাকেন
আল্লাহ তো কোরআন দিয়া বুঝায়, আনা মা কুম আইনামা কুনতুম, আমি তো তোমাদের লগেই থাকি, ঘর দিয়ে কি করবো?
ঘর দিয়ে কি করবো?
বলেন আজকে ওই ঘর জুমা ছাড়া ভরে কয়দিন?
বরে কয়দিন
মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য।
প্রিয় হওয়ার জন্য।
হুম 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 এই জন্যই তো হাদিসে আছে, যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে, ওরা যখন এক দুই বেলা না আসে, আল্লাহ জানেন, কিন্তু ফেরেশতাদেরকে পাঠায়া দেন, খুঁজা বাহির করো, কই গেল?
হাদিসে আছে, মসজিদের সাথে না আসে, আল্লাহ জানেন কই গেল।
তো ফেরেশতারা খুঁজতে খুঁজতে বাইর করে বলে, আল্লাহ বিছনায়, কয় আদত করো,
আদত করো,
সেবা করো, সেবা সেবা।
করো, সেবা সেবা।
হ্যাঁ হ্যাঁ, নাইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি জিরান, আল্লাহর প্রতিবেশী কারা?
লিল্লাহি জিরান, প্রতিবেশী কারা?
মসজিদ আজকে খালি।
মসজিদ আজকে খালি,
আপনাকে আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন।
প্রতিবেশী হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন।
কিয়ামতের দিন ডাকবে আইনা জিরানি, আমার প্রতিবেশীরা কোথায়? তো ফেরেশতারা বলবে সুবহান ওয়ালাকাল জিরান, আল্লাহ আপনার আবার প্রতিবেশী? তো কেন?
কেন
যারা মসজিদ আবাদ করতো ওরা আমার প্রতিবেশী, ডাইকা নিয়ে আসো আমার কাছে, আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও।
আসো আমার কাছে, আমার পাশে বসাও।
ওই মসজিদ আজকে খালি,
মসজিদ আজকে খালি,
আজকে চিৎকার দিতেছে, চিৎকার, মসজিদ চিৎকার দিতেছে, মুসল্লি কোথায়?
দিতেছে চিৎকার, দিতেছে মুসল্লি।